আজকের ভিডিওর টাইটেল দেখে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিডিওটি কতটা ইম্পর্ট্যান্ট। অনেক সময় অনেক মেয়েই আমাকে এটা বলে থাকে যে দিদি, আপনি মেয়েদের জন্য কেন আলাদা করে কোনো টিপস দেন না? তাই আজকে তোমাদের জন্য, মানে মেয়েদের জন্য আমি এমন কতগুলো টিপস দেব যে তোমার বয়ফ্রেন্ড বা তোমার ভালো লাগার মানুষ, যে মানুষটি তোমাকে অন্তত কিছুটা হলেও ভালোবাসে, পছন্দ করে, যার সাথে তোমার মোটামুটি একটি যোগাযোগ রয়েছে, সেই মানুষটিকে কি করে তুমি অনেক বেশি দুর্বল করবে। তুমি তার সঙ্গে এমন কিছু টিপস বা ট্রিক্স অ্যাপ্লাই করবে যে সেই মানুষটি তোমার প্রতি প্রচণ্ড রকম আকৃষ্ট হয়ে যাবে। এক কথায় সে তোমার ব্যাপারে একেবারে অবসেসড হয়ে যাবে। তবে টিপসগুলো বা ট্রিক্সগুলো তখনই কাজ করবে যখন ওই ছেলেটির তোমার ব্যাপারে কিছুটা হলেও আগ্রহ রয়েছে এবং সে তোমার সঙ্গে নিয়মিত যোগাযোগ করে, মানে তোমাদের দুজনের মধ্যে কন্টিনিউয়াসলি একটি যোগাযোগ রয়েছে, তাহলেই এই টিপসগুলো অ্যাপ্লাই করা সম্ভব হবে। আর তা না হলে এই টিপসগুলো অ্যাপ্লাই করাটা খুবই কঠিন হয়ে যাবে। আর তোমাদের উদ্দেশ্যে আমি একটি অনুরোধ করব, প্লিজ এই টিপসগুলো তুমি যার তার উপর অ্যাপ্লাই করো না, বা সেই মানুষটির ওপরে তুমি এত বেশি অ্যাপ্লাই করো না যেন মানুষটি ভেঙে পড়ে, মানুষটি খুব বেশি কষ্ট পায়। তুমি অবশ্যই তার প্রতিও কেয়ারিং হবে, তুমি কেয়ারফুল থাকবে যে সেই মানুষটির যেন মন ভেঙে না যায়। তো আজকে আমি তোমাকে যে 5টি টিপস দেব, প্রথম টিপস, তোমাদের দুজনের যেহেতু নিয়মিত যোগাযোগ রয়েছে, তো অবশ্যই তার প্রতি তোমার অভিমানেরও কোনো না কোনো সুযোগ রয়েছে। কোনো না কোনো সূত্র ধরে তুমি তার উপরে অভিমান করবে, রাগ দেখাবে এবং তারপর তুমি তার সঙ্গে যোগাযোগটি একটু কমিয়ে দেবে। এমন যদি হয় যে আগে তোমরা দুজনে অনেক বেশি SMS করতে, অনেক বেশি কল করে কথা বলতে, তাহলে তুমি করবে কি, তুমি তার SMS-এর খুব সংক্ষিপ্ত জবাব দেবে। তুমি আগের মতো তাকে কল করবে না এবং সে কল করলেও তুমি সব সময় তার কলটি রিসিভ করবে না। তখন দেখবে সে তোমার অভিমান বা রাগ ভাঙানোর জন্য অনেক বেশি তোমার ব্যাপারে কেয়ারিং ফিল করছে। এই যে তুমি রাগ বা অভিমান করেছো, এখান থেকে তার তোমার ব্যাপারে এক প্রকার ইনসিকিউরিটি ফিল করবে। সে এটাই চিন্তা করবে যে তুমি রাগ বা অভিমান করে তার থেকে দূরে সরে যাও কি না, তাই সে তোমাকে আবার তার কাছাকাছি নেওয়ার জন্য, তোমার রাগ বা অভিমান ভাঙানোর জন্য অনেক কিছু করার চেষ্টা করবে। ১ নম্বর টিপসে আমি কি বললাম যে তোমাকে তার প্রতি বিনা কারণে বা কারণ সৃষ্টি করে বা ছোট ছোট কারণ পেলেই মাঝে মাঝে, সবসময় কিন্তু নয়, মাঝে মাঝে তোমাকে অভিমান দেখাতে হবে যেন সে তোমার ব্যাপারে খুব বেশি কেয়ারিং হয়। ২ নম্বর টিপস, তুমি মাঝে মাঝে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে বা তোমার ভালো লাগার মানুষের সঙ্গে এমন করো যেন তুমি যখন তার খুব কাছে থাকছো তখন তুমি এত বেশি আন্তরিক, এত বেশি আন্তরিক যে সে তোমার প্রতি মুগ্ধ হয়ে যায়। কিন্তু তুমি ডেট করার পরে বা কাছাকাছি থাকার পরে যখন ব্যাক করবে তখন তুমি তাকে খুব কম গুরুত্ব দেবে। তুমি যতটা আবেগে আপ্লুত হয়েছিলে তার কাছে থাকার সময়ে, কিন্তু তুমি ব্যাক করার পরে তার প্রতি কোনো প্রকার সেই ধরনের আবেগ প্রকাশ তো করবেই না, বরং তুমি তাকে কল বা SMS কম করবে। সে তোমাকে কল করছে, তুমি হয়তো ধরছো না, এমন ভাব দেখাচ্ছ যেন তুমি খুব বিজি ছিলে, তুমি 5-6 ঘন্টা পরে গিয়ে কল ধরছো। অথবা সে SMS করলে তুমি ঠিকমতো রিপ্লাই দিচ্ছ না, তুমি অনেক পরে গিয়ে SMS-এ রিপ্লাই করছো। এইভাবে তুমি তাকে টেনশানে রাখতে পারো, তুমি তাকে কনফিউজড করে দিতে পারো, তুমি তাকে গভীর ভাবনায় ডোবাতে পারো যে মানুষটি আমার কাছে ছিল, এতটা আন্তরিক ছিল, এতটা আবেগে আপ্লুত ছিল, সেই মানুষটি কি করে একটু দূরে গিয়েই আমাকে ভুলে থাকছে। তখন সে তোমার ব্যাপারে এত বেশি ভাবনায় পড়ে যাবে যে সে নিজের মধ্যে তোমাকে নিয়ে এক প্রকার ইনসিকিউর ফিল করবে। আর এই ইনসিকিউরিটি ফিল করার মধ্যে দিয়ে সে তোমার ব্যাপারে আরও বেশি আকৃষ্ট হয়ে পড়বে, আরও বেশি অবসেসড হয়ে পড়বে। সে এটাও চিন্তা করবে যে তুমি তার কাছে থাকার সময় কত কথা বলেছিলে। সাধারণত মেয়েরা অনেক বেশি কথা বলে, তো তুমি যদি এমন করো যে তুমি তার সঙ্গে কথা অনেক বেশি বলতে, কয়েকদিন ধরে অনেক বেশি কথা বলেছ, কিন্তু হঠাৎ করে তুমি কথা বলাটা কমিয়ে দিয়েছ, সেক্ষেত্রেও সেই মানুষটি তোমার ব্যাপারে ইনসিকিউর ফিল করবে যে ও হঠাৎ করে কথা বলা কেন কমিয়ে দিল, ওর জীবনে কি তাহলে অন্য কেউ এলো।
আবার সে এমনও হতে পারে যে তার পুরনো যত গার্লফ্রেন্ড ছিল তাদের সঙ্গে তোমাকে মেলাতে পারে, যে তার পুরনো গার্লফ্রেন্ডগুলোকে সহজেই সে বুঝতে পারত, কিন্তু তোমাকে সে সহজে বুঝতে পারছে না, কারণ তোমার আচরণ ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে। তখন সে তোমাকে হারিয়ে ফেলার একটি ভয় তার ভেতর অনুভব করবে, আর সেই হারিয়ে ফেলার ভয় থেকে সে তোমার ব্যাপারে আরও বেশি আকৃষ্ট হয়ে পড়বে এবং সে তোমার ব্যাপারে আরও বেশি অবসেসড হয়ে পড়বে, সে তোমার ব্যাপারে আরও বেশি গভীর অনুভূতিতে জড়িয়ে পড়বে। 3 নম্বর টিপস, তুমি হঠাৎ হঠাৎ তোমার বয়ফ্রেন্ডের সামনে অন্য কোনো পুরুষের প্রশংসা করবে এবং সঙ্গে সঙ্গেই তুমি প্রসঙ্গটি চেঞ্জ করে অন্য কোনো প্রসঙ্গে চলে যাবে। তুমি হয়তো এভাবে বললে যে বাহ, হৃতিক রোশনের বডিটা তো খুব সুন্দর, বলেই তুমি আবার প্রসঙ্গ পরিবর্তন করে অন্য প্রসঙ্গে চলে যাবে। আবার এমনও হতে পারে যে তার কোনো বন্ধু হয়তো এমন কোনো জব করে যেখানে প্রচুর ট্যুর থাকে, তুমি হয়তো বলে ফেললে যে বাহ, তোমার বন্ধুর লাইফটা তো খুব চমৎকার, খুব এনজয়েবল। তো এই যে তুমি তোমার বয়ফ্রেন্ডের সামনে অন্য পুরুষের প্রশংসা করে আবার সঙ্গে সঙ্গে প্রসঙ্গটি চেঞ্জ করে ফেলবে, এজন্য যে তুমি তাকে দেখাবে তোমার এই ব্যাপারে অত বেশি হেডেক নেই, জাস্ট তুমি বলে ফেলেছ তোমার ভালো লাগা থেকে, তুমি নিজের অজান্তেই বলে ফেলেছ। তুমি এতটুকু বললেই ওর মাথার মধ্যে কিন্তু এটা বেশ বড় আকারে রূপ নেবে। যখন ও একা একা থাকবে তখন ওর মনে হবে যে তাহলে আমার বডি ফিটনেস কি আরও একটু চমৎকার হলে ওকে আরও আকর্ষণ করতে পারবো, কিংবা আমার জবটা যদি ওই রকম হতো আমি ট্যুরে যেতে পারতাম, বা ওকে নিয়ে কি কোনো ট্যুর প্ল্যান করব। এই রকম ও তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। ও তোমাকে আরও বেশি করে ধরে রাখার চেষ্টা করবে, কারণ ওর মধ্যে একটি ভয় কাজ করবে যে ও হয়তো আমার চাইতে বেটার কাউকে পেলে বা ওর পছন্দের ওই পুরুষের মতো কোনো পুরুষকে পেলে আমাকে ছেড়ে দিয়েও চলে যেতে পারে। তো ওকে অবশ্যই আমাকে ধরে রাখতে হবে, নিজেকে আরও তৈরি করতে হবে এবং ওকে মন জয় করার জন্য আরও বেশি চেষ্টা করতে হবে। 4 নম্বর টিপস, তুমি প্রথমে তার কাছে অ্যাভেলেবল হবে এবং তারপরে তোমার মধ্যে একটি বিরাট পরিবর্তন ঘটেছে এমনটা দেখাবে। তুমি হয়তো তার সঙ্গে অনেক বেশি গল্পগুজব করছো, অনেক বেশি কথা বলছো, SMS করছো বা দেখা করছো। একটা পর্যায়ে তার তোমার প্রতি এক ধরনের বিশ্বাস জন্মে গেল যে তুমি তার আছো বা তোমাদের মধ্যে এমন একটি আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে যেন সে তোমার কাছে খুব সহজ হয়ে গেছে, তুমি তার কাছে খুব সহজ হয়ে গেছো, দুজনের মধ্যে বন্ডিংটা খুব চমৎকার হয়েছে, সে তোমাকে বুঝে গেছে। ঠিক সেই সময়ে তুমি তোমার আচরণে একটি বিরাট পরিবর্তন দেখাবে। তুমি হয়তো আগের মতো তার সঙ্গে আর গল্প করবে না, ব্যস্ততা দেখাবে, বা তুমি হয়তো তার মেসেজ সময় মতো রিপ্লাই করবে না, আগের মতো দেখা করতে চাইবে না। মোট কথা তুমি তাকে এমন একটি কনফিউশনের মধ্যে নিয়ে যাবে যে তার ব্রেন এটা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়বে। সে এত বেশি তোমাকে নিয়ে দুশ্চিন্তা করতে শুরু করবে যে মানুষটিকে কি তাহলে আমি সঠিকভাবে চিনতে পারলাম না, বা মানুষটিকে কি আমি তাহলে হারিয়ে ফেলতে পারি, বা ওই মানুষটিকে কি করে ধরে রাখবো, কি করে আগের মতো অবস্থায় যাব, কি করে দুজনের মধ্যে আগের সম্পর্কে ফিরে যাব, এটা নিয়ে সে এত বেশি চিন্তিত হয়ে পড়বে যে তার তোমার প্রতি আগ্রহ, তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি বেড়ে যাবে। আগে সে যতটা না তোমার ব্যাপারে আগ্রহী ছিল, তার চেয়েও বেশি আগ্রহ তোমার ব্যাপারে তৈরি হবে। 5 নম্বর টিপস, তুমি তোমার বয়ফ্রেন্ডকে এমনটাই বোঝাও যে তোমার আরও কিছু ছেলের সঙ্গে ওঠা বসা রয়েছে। তারা হয়তো তোমার বন্ধু বা কলিগ, তোমার বন্ধু হয়তো তোমাকে অনেক বেশি হেল্প করছে, তোমাকে পড়াশোনার ব্যাপারে, নোট নেওয়ার ব্যাপারে, কিংবা তোমার কলিগ তোমাকে কাজের ব্যাপারে খুব হেল্প করছে, অথবা তুমি হয়তো কোনো ছেলের সঙ্গে কাজের ব্যাপারে ইনভলভ রয়েছো, তার সঙ্গে হয়তো গানের প্রোগ্রাম করছো, নাচের প্রোগ্রাম করছো, বা কোনো না কোনো প্রসঙ্গে তোমার কিছু ছেলের সঙ্গে ওঠা বসা রয়েছে যারা তোমাকে অনেক বেশি হেল্প করে। তখন ওই মানুষটি, মানে তোমার ভালো লাগার মানুষটি খুব বেশি চিন্তিত হয়ে পড়বে। তার সব সময় তোমার ব্যাপারে এক ধরনের টেনশান কাজ করবে যে তুমি যেন ওই ছেলেদের প্রতি আকৃষ্ট হয়ে না পড়ো। দেখো, অনেক মেয়েই যেটা করে যে তার ছেলে বন্ধুদের কথা তার বয়ফ্রেন্ডের কাছে লুকিয়ে যায়। বয়ফ্রেন্ড রাগ করবে, রিয়্যাক্ট করবে, কিন্তু তুমি লুকাবে না। তুমি বলবে, কিন্তু সামান্য একটু বলবে। তুমি এমনভাবে বলবে যেন তুমি খুব অনেস্ট, তুমি খুব সরলভাবে ওদের কথা তোমার বয়ফ্রেন্ডের সামনে তুলেছ এবং সেই ছেলেটিকে নিয়ে তুমি খুব বেশি কথা বলবে না, সামান্য একটু বলেই তুমি প্রসঙ্গ চেঞ্জ করবে। তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে তোমাদের নিজেদের বিষয়ে কথা বলতে শুরু করে দেবে। কিন্তু তোমার বয়ফ্রেন্ড মনে মনে এটা নিয়ে খুব বেশি ইনসিকিউর ফিল করবে। সে সবসময় একটি ভয়ে ভয়ে থাকবে যে তোমাকে যেন সে হারিয়ে না ফেলে। তুমি তাকে বোঝাবে যে তোমার ওই বন্ধু বান্ধব জাস্ট কাজের রিলেশান, কিন্তু তারপরেও ওই মানুষটি সবসময় একটি টেনশান, ভয়ে থাকার কারণে তোমার ব্যাপারে আরও বেশি আগ্রহ ফিল করবে, তোমাকে আরও বেশি পেতে চাইবে, সে তোমার ব্যাপারে অনেক বেশি কেয়ারিং হবে। দেখো, এক্ষেত্রে আরও একটি সাইকোলজি কাজ করবে। যখন তোমাকে সে ছাড়াও আরও 5টা ছেলে এত গুরুত্ব দেবে, তখন তার কাছেও মনে হবে যে তোমার গুরুত্ব অনেক। তখন সেও তোমাকে চিন্তা করবে যে তুমি অমূল্য একটি রত্ন, তোমাকে পাওয়ার জন্য তাকে পরিশ্রম করতে হবে, তোমাকে পাওয়ার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, তোমাকে ধরে রাখার জন্য তাকে প্রচুর প্রচুর এফোর্ট দিতে হবে। তাই সে তোমার ব্যাপারে আরও বেশি আকৃষ্ট হবে, আরও বেশি অবসেসড হয়ে পড়বে। তো আজকে আমি তোমাকে যে 5টি টিপস দিলাম, এই টিপসগুলো তুমি তোমার বয়ফ্রেন্ড কিংবা যে ছেলেটি তোমাকে কিছুটা হলেও পছন্দ করে সেই মানুষটির উপর প্রয়োগ করলে সেই মানুষটি তোমার ব্যাপারে প্রচণ্ড রকমভাবে দুর্বল হয়ে পড়বে। কিন্তু তোমাদের প্রতি আমার একটি অনুরোধ রয়েছে, প্লিজ তুমি এই টিপসগুলো এমন কারো উপরে প্রয়োগ করো না যে যাকে তুমি ভালোবাসো না। তুমি অবশ্যই তার উপরেই প্রয়োগ করবে যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি তোমার জীবনে চাও, এবং যে মানুষটিকে তুমি ঠকাবে না, আঘাত করবে না। কেবলমাত্র তুমি তাকে নিজের করে পাওয়ার জন্যই এই টিপসগুলো ইউজ করবে। তো ভিডিওটিতে এখন পর্যন্ত যদি লাইক করে না থাকো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তুমি নিজেকেই প্রশ্ন করো যে এখন পর্যন্ত কেন তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। আমার আর বিশেষ কিছু বলার নেই। তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো তোমাদের ভালোবাসার মানুষকে। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আমি Dipanwita Roy.